कल तुझको देखा था मैंने अपने आंगन।
রাখির সঙ্গে গুলজার নামটা অঙ্গাঙ্গিভাবে জুড়ে গেছে। কিন্তু গুলজার হলেন রাখির দ্বিতীয় স্বামী। তাহলে রাখির প্রথম স্বামী কে? মাত্র দু বছর টিকে ছিল রাখির সেই প্রথম সংসার। কেন ভেঙেছিল প্রথম বিয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভারতের স্বাধীনতা লাভের অল্প কিছু সময় পরে পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট এলাকায় বাঙালি পরিবারে রাখির জন্ম। ভারত বিভাজনের পূর্বে তৎকালীন মেহেরপুরে তার বাবা জুতোর ব্যবসা করতেন। পরবর্তীতে তার পরিবার ভারতের পশ্চিমবঙ্গে রানাঘাটে বাসস্থান গড়েন। দারিদ্র পরিবারের পরমা সুন্দরী মেয়ে ছিলেন রাখি মজুমদার। শুটিং হচ্ছিল আহ্বান ছবির রানাঘাটে। সেখানে কিশোরী মেয়েটা শুটিং দেখতে গিয়ে ভাব জমিয়ে ফেলে। শুটিং পার্টির সাথে সন্ধ্যা রায়ের বেশ মনে ধরল মেয়েটাকে। বাবার অনুমতি নিয়ে সন্ধ্যা রায়ের সাথে চলে এলেন কলকাতায়। সন্ধ্যা রায়ের বাড়ি। প্রথম দিকে সন্ধ্যা রায়ের সহকারী হিসেবে কাজ করতেন। যত্ন করে লেখাপড়া ও শিখিয়েছিলেন বলতে পারেন। তিনিই ঘষে মেজে তৈরি করেছিলেন। এভাবেই একদিন টেলি পাড়ার পরিচালকদের চোখ পড়ে রাখি মজুমদারের উপর। কিছুটা এক্সপেরিমেন্ট বলতে পারেন। রাখিকে প্রথম কাস্ট করা হয়েছিল বধূবরণ ছবিতে ছোট্ট রোলে। ভাবছেন এখান থেকে রাখির কেরিয়ার শুরু। না না, তা আর হলো কই, তার আগেই তো বিয়ে হয়ে গেল লেখক অজয় বিশ্বাসের সাথে। মাত্র ষোলো বছর বয়সেই অজয়ের হাত ধরে রাখিজি চলে গেলেন মুম্বাই। কিন্তু বছর না ঘুরতেই ভেঙে গেল সেই বিয়ে। রাখিজি একাকী হেঁটে গেলেন এক অজানার দিকে। প্রথম সুযোগটা দিয়েছিল রাজশ্রী প্রোডাকশন উত্তম কুমার সুপ্রিয়া দেবী অভিনীত বাংলা ছবির হিন্দি ভার্সন জীবন মৃত্যু। নায়ক ধর্মেন্দ্র তার তখন বেশ নাম ডাক, কিন্তু মানুষের চোখ আটকে গেল রাখিজিকে দেখে। একেবারে আধখরা একটি মেয়ে, কিন্তু কি দুর্দান্ত অভিনয়, আর তার অভিনয় দেখে তাজ্জব হয়ে যায় ইন্ডাস্ট্রির লোকজন। প্রথম সারির নায়িকাদের লিস্টে চলে আসলেন রাখি। আসলে তিনি চিরকালই পরিপূর্ণ অভিনেত্রী। তার উপর ডার্ক সাইডের অভিনেত্রী, কি দুর্ধর্ষ পারফরমেন্স। আরও একটা কথা বলতেই হয়, রাখিজির মেজাজ একটু ভুল চোখ হলেই মেজাজ হারাতেন তিনি। অসম্ভব মুড়ি। তা সত্ত্বেও পরিচালকরা তাকে মাথায় করে রাখতেন। ধীরে ধীরে রাখিজি হয়ে উঠলেন বলিউডের অন্যতম সেরা অভিনেত্রী। কিছু ক্ষেত্রে তার তুলনা হতেই লাগল তারই আইডল মীনা কুমারীর সাথে। আর তখনই নায়িকাকে দেখে থমকে গেলেন সম্পূরণ সিং কালরা উর্ফে গুলজার সাব।
সালটা উনিশশো বাহাত্তর। বাঙালি মেয়েটিকে দেখে মন হারিয়ে বসলেন তিনি। এমনি গুলজার সাব বাঙালিয়ানা এবং বাঙালি কালচারের সাথে টানটাই আলাদা তার। সেই থেকেই কি রাখির প্রতি আকর্ষণ বেড়েছিল তা বলতে পারি না, কিন্তু রাখির মনেও ছিল দুর্বলতা। গুলজারের প্রেমের কবিতা শুনলে তিনি নিজেকেও আটকাতে পারতেন না। এক বছরের মধ্যেই ছোট্ট পরিচয়টা পৌঁছে গেল সাজনাতলায়। উনিশশো তেয়াত্তর সালের পনেরোই মে ধুমধাম করে বিয়ে হয়ে যায় তাদের। রাখি হয়ে গেলেন রাখি গুলজার। স্বামীকে ভালোবেসে তার পেট নামটাকেই নিজের স্যার নাম করে ফেললেন তিনি। ঘর সংসার ক্যারিয়ার জীবন জুড়ে সাজানো এক বাগান। কিন্তু সেই সুখ যে বেশিদিন ধরে রাখতে পারল না রাখিজি। তখন তার হাতে অজস্র ছবি, শশী কাপুর, অমিতাভ বচ্চন নায়কদের সাথে একটার পর একটা হিট দিয়ে যাচ্ছেন দাগ, শর্মিলি, কাভি কাভি, ব্ল্যাকমেল, দুসরা আদমি, বাসেরা, পরমা প্রতিটি ছবিতেই নিজের জাত চিনিয়ে দিয়েছিলেন। ছবিতে কখনো তিনি উদ্দাম প্রেমিকা, কখনো আবার বয়স্কা নারী। কিন্তু দুসরা আদমি ছবিতে তিনি অল্পবয়সী ছেলের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। তখন প্রত্যেকটা সিনেমার স্টোরি লাইন ছিল অসম্ভব জোরদার। সবকিছুই যেন স্বপ্নের মতো চলছিল। বিয়ের এক বছরের মাথায় কোলে এলো মেয়ে মেঘনা। আর তখনই শুরু হল রাখি ও গুলজারের জীবনের সবচেয়ে বড় ঝড়। বলা হয় রাখিজিকে দেখে প্রেমের কবিতা লিখতেন গুলজার সাব। স্ত্রীর হাতের মাছের ঝোল খাওয়ার জন্য ঘুষ দিতেন একটি করে জামদানি শাড়ি। মান অভিমান বায়না কত কিছুই না ছিল। কিন্তু যদি বলি এত প্রেম থাকতেও তিন চার বছরের মাথায় সম্পর্ক ভেঙে গিয়েছিল, তাহলে কি অবাক হবেন? অবাকই লাগে, কি এমন ঘটেছিল যে এত ভালোবাসা শেষ হয়ে গেল? সে তো একদিনের ঘটনা নয়, আসলে বিবাদের সূত্রপাত তো অনেক আগেই। গুলজার সাব ছিলেন প্রেমের কবি, পরিচালক এবং গীতিকার। তার গজল গানের কলি শুনলে পাষাণ হৃদয় গলতে বাধ্য। কিন্তু সেই মানুষটাই পুরুষ তান্ত্রিকতার বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করতে পারেননি। বিয়ের সময়ই রাখিজিকে শর্ত দিয়েছিলেন আর অভিনয় করা যাবে না। আর তখন রাখি জিও তো বলিউডের সেরা নায়িকা। রানী মুখার্জি, মাধুরী দীক্ষিতদের আগে ফিল্মফেয়ারের নমিনেশন রয়েছে তার। মোট তেরো বার সেরা নায়িকার পুরস্কার পেয়েছেন। ঝুলিতে এসেছিল জাতীয় পুরস্কারও। কিন্তু গুলজার সাহেব তো চাননি রাখি যে এত দূর আসুক। তিনি চেয়েছিলেন একটা সংসার যেটা রাখি গুলজার গুছিয়ে রাখবেন, সন্তান মানুষ করবেন। কিন্তু আপনারাই বলুন না, নারী সার্থকতা কি সংসারের চার দেওয়ালে? প্রথমে রাখিজি সে শর্ত কিছুটা মেনে নিয়েছিলেন, অন্য প্রোডাকশনের কাজ করবেন না, তার জন্য প্রচুর সিনেমা জলাঞ্জলি দিয়েছিলেন। রাখির সেই আশায় জল ঢাললেন গুলজার সাহেব। তিনি যখনই ছবির অফার পেতেন গুলজার নাকচ করে দিতেন। এদিকে নিজের ছবিতে ও রাখি জিকে রোল দিতেন না। ইয়েস চোপড়া কাভি কাভি সিনেমা চরিত্রটা লিখেছিল রাখির জন্যই, তাহলে ভাবুন তার ক্রেজটা। ভাবুন একবার স্বাধীনতা দিবসের দিন যে পরমার জন্ম সে পরাধীন হয়ে কি করে থাকে, আর সহ্য করতে পারেনি।
একবার স্পষ্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, আমি একাই ঘরে বসে আছি, গুলজার সকাল আটটায় বেরিয়ে যায়, ফেরে রাত বারোটায়। এই যে কি অসহনীয় অবস্থা আমি জানি। তাছাড়া মীনা কুমারীর সাথে গুলজার সাহেবের ঘনিষ্ঠতা ও কষ্ট দিতে থাকে। সব হারিয়ে মীনা কুমারীর কবিতাকে আঁকড়ে ধরেছিলেন সেই সময়। তার পাশেই ছিলেন গুলজার সাহেব। এমনকি মৃত্যুর আগে মীনা কুমারী তার কবিতার খাতাটাও গুলজার সাহেবকে দিয়ে গিয়েছিলেন, বই আকারে ছাপাও হয়েছিল সেই কবিতা। বন্ধুর জন্য এত করতে পারলে স্ত্রীর জন্য নয় কেন? এরকম হাজারটা প্রশ্ন ছিল রাখিজির। ঝগড়াঝাটি অশান্তি যখন চরম তুঙ্গে, তখনই অজান্তে কফিনের শেষ কাঠিটা পুঁতে দিয়েছিলেন সুচিত্রা সেন। একটি রাত, একটি ভুল, একটি চর, আর সেখানেই সব শেষ। ঘটনাটা আদি ছবির সময়কার মহানায়িকাকে নিয়ে কাশ্মীরের শুটিংয়ে ব্যস্ত পরিচালক। ঝগড়া অশান্তি নিয়ে রাখিজিও গেলেন কাশ্মীরের শুটিং। শুটিং শেষে মস্ত পার্টির আয়োজন। সঞ্জীব কুমারের তো একেবারে টালমাটাল অবস্থা। এমনিও পেটে মদ পড়লে তার চরিত্র বদলে যেত। সেখানেও তাই হল। শোনা যায় সেদিন সুচিত্রা সেনের সাথে চরম অসভ্যতম আচরণ করেছিলেন তিনি। আর আমাদের রমা সেনের মেজাজ জানেন তো, অবস্থা বেগতিক দেখে মাঠে নামলেন গুলজার। তার অনুরোধেই তো মহানায়িকা কলকাতা থেকে সুদূর বোম্বে এসেছেন। অগত্যা তিনি নায়িকাকে হোটেল রুমে নিয়ে পৌঁছে দেন। রুম থেকে বের হতেই দেখেন সামনে রাখি যে দাঁড়িয়ে, রাগে অগ্নিকন্যা চেহারা তার। চিৎকার চেঁচামেচি তুমুল তুলকালাম কাণ্ড। শোনা যায় রুমে গিয়ে গুলজারের বুকে কান্নায় ভেঙে পড়ে জিজ্ঞাসা করেছিলেন, সুন্দরী নায়িকা আমার চেয়েও কি তোমার কাছে বড়, কেন তোমাকে তার ঘরে তাকে পৌঁছে দিতে হয়? সুচিত্রা সেনের মন ভালো হওয়া পর্যন্ত একলা ফেলে আসতে পারু না, ও তোমার কে, আমি তাহলে কে? এই শুনে থাপড় মেরে বসে গুলজার সাব। স্থির অভিমানী মন আর সহ্য করতে পারল না। সেই রাতেই স্বামীর সব চিহ্ন মুছে ফেলে সাতসকালে বেরিয়ে গিয়েছিলেন হোটেল থেকে। ওই একই সময় কাভি কাভি সিনেমার লোকেশন দেখতে কাশ্মীর গিয়েছিলেন ইয়েস চোপড়া। সোজা গিয়ে ছবির সাইন করে ফেললেন রাখি। শর্মিলা বা সুচিত্রা থেকেও রাখিও কিছু কম না। এই জবাব গুলজারকে দিতে গিয়ে রাখির এই সিদ্ধান্ত ছিল তা জানি না। তিনিও পরের ছবি মৌসুমী কাজ করলেন শর্মিলা ঠাকুরকে নিয়ে। অভিমানী রাখি নিতে পারল না সে ব্যাপারটা। রাখিজিও দুর্দান্তভাবে কাম ব্যাক করলেন। ইগোর ক্রাশ এমন চরমে উঠল যে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল সব ভালোবাসা। এরপর কেটে গেছে প্রায় পঞ্চাশটি বছর, রাখিজি কিন্তু গুলজারের সংসারে ফেরেননি, অথচ ডিভোর্স ও দেননি তারা। না কোনো অ্যাফেয়ার্স, না কোনো সম্পর্ক, বাস এক বুক অভিমান আর ভালোবাসা রয়ে গেছে এভাবেই। আজও দূরে থেকেও বড্ড কাছের হয়ে গেছেন গুলজার সাব। এক ইন্টারভিউতে রাখি যে বলেছিলেন তাদের অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
গুলজার আজও রাখিকে নিজের স্ত্রী মনে করে মাঝে মাঝে ফোন করে বলেন, আমার চারটে বন্ধু আসবে, কিন্তু খাওয়ানোর মতো কিছুই নেই, তুমি রান্না করে কিছু পাঠাও। ফোন রেখে দিয়ে যত্ন সহকারে রান্নাঘরে ঢোকেন, রান্না করে খাবার পাঠিয়ে দেন গুলজার সাহেবের বাড়ি। আর গুলজার সাহেব তিনি এখনও রাখিজিকে শাড়ি উপহার দেন, যেমন দিতেন বিয়ের আগে প্রেম পর্বে। প্রিয়সীর জন্য শাড়ি কিনতে গিয়েই নাকি তিনি চিনেছিলেন বিভিন্ন রকম তাঁতের শাড়ি। তিনি এখনও ভালোবাসেন রাখিজির হাতের মাছের ঝোল। কিন্তু কি অদ্ভুত, তাই না? আসলে দুটো মানুষই বড় অদ্ভুত। একজন স্বপ্নের জাদুকর আর অন্যজন প্রচণ্ড ব্যক্তিত্ব সম্পন্না নারী। তিনি সবসময় নিজেকে আড়ালে রাখেন। তার স্বভাব নিয়ে অনেক রহস্য। তিনি এমন একজন অভিনেত্রী যে সিনেমায় পা রেখেছিলেন বিবাহিত অবস্থায়, আবার সাজানো সংসার জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তখন জীবনের পথে প্রতিটি কঠিন সময় জ্বলে উঠেছেন সব থেকে বেশি, একেবারে ফিনিক্স পাখির মতো। তাই তার আর হারাবার কিছুই নেই। কোথায় যেন অনন্তকালের জন্য একটা প্রাণে স্পন্দন বাঁচিয়ে রেখেছেন। যত্ন করে যাকে দেখে গুলজার লেখেন,
तुझसे नाराज नहीं जिंदगी हैरान हूँ मैं,